আমি তোমাকে ছাড়া বাঁচবো না আলো।
আর ছাড়ো না, ছেড়ে দাও, আর ছাড়বো না, ছাড়তে বল।
এবার এসে তোমার হস্তে জল পান করব, তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে।
ঠিক আছে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
না সুন্দরী দাঁড়াও, তার আগে তোমার পরিচয়খানা আমাকে দাও।
হ্যাঁ, আমার পরিচয় শুনুন কুমার, জল খেতে এসেছেন, জল পান করে চলে যাবেন,
হ্যাঁ। না
এর অন্যথায় ঘটাবেন না।
শোনো সুন্দরী, তোমার পরিচয় না পেলে আমি তোমার হস্তে জল পান করব না এবং এখান থেকে কিছুতেই যাব না।
ভিনদেশী এক ছোকরা বন্ধু এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নিল চুরি করি রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
হ্যাঁ? কি হয়েছে? তুমি আমার কাছে এসে বলছি, আমাকে ধরা দাও, ধরা দাও, দেবে না।
না না, এ কি বলছেন? আর ছাড়ো না, আর ছাড়ো না, ছাড়ো, আরে থাকো না। দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতেই থাকি,
হ্যাঁ? তাই কি হয়েছে?
পিতার নামটি রহমানন্দ তোমার কাছে বলি রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
রমানন্দ। তাই নাকি?
আরে যান তো, আপনি চলে যান, আরে কেউ দেখে ফেলবে তো।
এসো, দেখবে না, তুমি আমার কাছে এসো।
আর ছাড়ো না, এই ছাড়ো বলছি।
তোমার পরিচয় না পেলে আমি এখান থেকে কিছুতেই যাব না।
আহ, আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার আমি জিজ্ঞাস করি রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
আলোমতি। হ্যাঁ হ্যাঁ,
আর ছাড়ো বলছি, আর ছাড়ো না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আহ,
শুনো শুনো জানের আলো, বলি যে তোমায়, রে,
বলো কি বলবে?
তোমার সনে করব প্রেম, এই না আশা করি রে। মন পাগল হয় তোমার লাইগা রে।
যাও যাও, একই বলছো। ছাড়ো বলছি, ছাড়ো।
ছাড়বো না,
আরে ছাড়ো না।
ধরা দাও বলছি, এসো।
আরে তোমার নাম তো বললে না।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমার না বাড়ি রে। মন পাগল হয় আর লাইগা রে।
ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো বলছি। বাসাকারে বলে আমি না জানি কেমনে কহিব প্রেম তুমি আর আমি রে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
মন পাগল হয় কার লাগিয়া রে।
তুমি বিশ্বাস করো আলো, আমি তোমাকে ভালোবাসা শিখাবো আলো, আমি যে মন প্রাণে তোমাকে ভালোবাসি।
আমি শিখতে চাই না,
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি রে।
দরকার নেই।
মন পাগল হয় তার লাগিয়া রে।
ছেড়ে দাও বলছি, ছাড়ো।
বিশ্বাস করো আলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না আলো।
আর ছাড়ো না, ছেড়ে দাও, আর ছাড়বো না, ছাড়ো বলছি। বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া পাগল বাহা নাইয়া শেষে যাই মো রে কান্দাইয়া রে,
কি হয়েছে? না, আলো
মন পাগল হয় কার লাগিয়া রে।
না আলো না, তুমি বিশ্বাস করো আলো, আমি যে মন প্রাণে তোমাকে ভালোবাসি আলো।
আমি যে এই ভালোবাসার খেলা খেলতে চাই না।
মাথার কিরা দিয়া সখী বলি যে তোমারে, ছেড়ে যাওয়ার আগে আমার মরণ যেন আসে রে।
বলাই ষাট
মন পাগল হয় তোমার লাইগা রে। আলো তুমি বিশ্বাস করো আলো, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আলো, আমি কিছুতেই বাঁচতে পারবো না।
না না, অমন ভাবে বলবেন না, অমন ভাবে বলবেন না, অমন ভাবে বলবেন।